ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে আরোগ্য এক উজ্জ্বল নক্ষত্রের মতো, যারা নিজেদের সমাজ সেবামূলক কাজ দ্বারা প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে চলেছে সমাজকে। বিশেষ কোনো দিন হিসেবে নয়, সমাজের দুস্থ পিছিয়ে পড়া মানুষদের সেবার মনোভাব নিয়ে কালীমাতার সংঘকে সাথে নিয়ে সাধারণ মানুষের জন্য আয়োজন করা হয় এক বিনামূল্যের স্বাস্থ্য শিবিরে। বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরে বিভিন্ন রকম রক্ত পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এ বিষয়ে কথা বলতে গিয়ে আরোগ্যের তরফে কালীমাতার সংঘকে তাদের এই প্রয়াসের সহযোগী হিসেবে পেয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। পাশাপাশি আগামী দিনে সাধারণ মানুষের জন্য আবারও তারা এই ধরনের একাধিক উদ্যোগ নেবেন বলেও জানান।
আজকে অ্যাকচুয়ালি এমনিতে কোনো প্রোগ্রাম নেই, কিন্তু প্রত্যেক বছরই আমরা বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন সময়ে সামাজিক দায়বদ্ধতা রেখে কিছু বিনামূল্যে স্বাস্থ্য শিবির করে থাকি। এর মধ্যে কালীমাতা সংঘ এবং আরোগ্যদা কমপ্লিট হোম হেলথ সলিউশনের যৌথ উদ্যোগে আজ যেহেতু ছুটির দিন, সেই ছুটির দিনটাকে আমরা কাজে লাগিয়ে একটা স্বাস্থ্য শিবির করতে করছে আজকে। এর মধ্যে এই স্বাস্থ্য শিবির আমরা বিনামূল্যে ওষুধ দেওয়া এবং ডাক্তার হেলথ চেক আপ এবং সুগার টেস্টিং, এর পাশাপাশি ব্লাড প্রেশার এবং ওয়েট মেজারমেন্ট, এগুলো সবগুলো আমরা রেখেছি। তো কালীমাতা সংঘকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে পাশে থাকার জন্য, যে ওনারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছে ওনাদের এলাকার যে দুস্থ লোক এবং সকলকে এই পরিষেবাটা ওনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং আগামী দিনেও আমাদের প্রচেষ্টা থাকবে এই এই উদ্যোগটা যাতে আমরা আগামী দিনেও ভালোভাবে আরও সবখানে পৌঁছে দিতে পারি এবং প্রত্যেকটা প্রত্যন্ত এলাকাতে আমরা যাতে পৌঁছতে পারি, সেটা আমাদের আশা রইল। ধন্যবাদ।
Bureau report, S D news media, Tripura.